আসছে মকর দুদিন সবুর কর। হ্যাঁ, আসছে মকর দুদিন সবুর কর। মকর এলো মকর গেল, কিন্তু রয়ে গেল কংসাবতী নদীর তীরে আবর্জনা। আমরা এখন রয়েছি কংসাবতী নদীর তীরে, পুরুলিয়া জেলার প্রাণ কেন্দ্র, পুরুলিয়া জেলার সকল জঙ্গলমহল বাসীদের কাছে ভালোবাসার আবেগের কংসাবতী নদী। সেই কংসাবতী নদীর তীরে আমরা এখন রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মেঘা কাঁসাই সাফাই অভিযান শুরু হয়ে গেছে জোর কদমে। গত বছর নতুন দিশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে মেঘা কাঁসাই সাফাইয়ের অভিযান শুরু করা হয়েছিল এবং তাতে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন পুরুলিয়ার অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন কলেজের এনএসএস গ্রুপও। এই বছরও তারা উদ্যোগ নিয়েছে এবং তারা তাদের উদ্যোগে সফল হয়েছে। তাদের ডাকে, তাদের আহ্বানে সাড়া দিয়েছে জঙ্গলমহল বাসী থেকে শুরু করে সকল এনএসএস গ্রুপ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আসুন আমরা জেনে নেব এই বিষয়ে কি জানাচ্ছেন উদ্যোক্তারা। কাঁসাই সাফাইয়ের অভিযান দু বছর পূর্তি হলো এই বছর, কি বলবেন এই বিষয়ে?
এটাই বলবো যে আগের বছরও আমরা একই প্রকল্প প্রকল্প নিয়েছিলাম আর এই বছরও সে একই উদ্যোগ নিয়েছি, ঠিক আছে, আমাদের টিম নতুন দিশার তরফ থেকে। এবং তার সাথে অনেক এনজিও পুরুলিয়া যাদের যারা ভালোবাসে পুরুলিয়াকে তারা অনেকে এসেছেন, সাথে এনজিও এসেছেন অনেকে, তারপরে অনেক কলেজ থেকে এসেছেন, স্টুডেন্টরা এসেছেন। তো আমাদের যে নতুন জেনারেশন তারা আমাদের হাতে হাত মিলিয়েছেন। এই যে আমরা কাঁসাই নদীকে এত মানে পলিউশন করে তুলেছি, ঠিক আছে, তো সেটাকে সাফাই করার জন্য আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে। তো আপনারাও যারা আসতে চাইছেন অবশ্যই তাদেরকে আসার জন্য অনুরোধ জানাবো। আর আমাদের এটা আমাদের মানবের জন্য এটা আমাদের দরকার, আমাদের পলিউশন থেকে মুক্ত করার আমাদের কাঁসাইকে। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমার নাম শ্রেয়া মল্লিক, আমি পুরুলিয়াবাসী।
আজ নতুন দিশার ডাকে কাঁসাই নদী পরিষ্কারের জন্য আজকে এখানে এসেছি। আমি মহাত্মা গান্ধী কলেজের N S S programme officer Soma Lohar এবং আমার সাথে আছেন N S S unit one programme officer মাননীয় শশীকান্ত মুর্মু মহাশয়। আমাদেরকে নতুন দিশা এখানে আহ্বান করেছিল, গত বছরও তারা এই কাজ করেছে। মকর মেলায় এখানে প্রচুর জনসমাগম হয় এবং তারপরে তার পরিণতি হিসাবে আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিক প্লাস্টিক চারদিকে ছড়িয়ে। আমরা সেই পরিষ্কার করার জন্য এবং কাঁসাই নদী আমরা জানি পুরুলিয়ার অন্যতম একটা নদী, এটার অন্যতম প্রাণধারা, এর জল আমাদের চারিদিকে সরবরাহ হচ্ছে। তাই এই জায়গাটা যদি দূষিত থাকে তাহলে সেই দূষণ চারিদিকে ছড়াবে। আমাদের পরিবেশের দিকে তাকিয়ে এবং কাঁসাইকে বাঁচানোর জন্যই আমাদের এখানে এগিয়ে আসা এবং নতুন দিশা সমস্ত সদস্যদের আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ করার জন্য এবং এই ধরনের কাজে আরো এগিয়ে আসার জন্য। Thank you.
খুবই আনন্দিত যে আমরা আজকে এই কাঁসাই নদী অভিযানে সামিল হতে পেরেছি। আমাদের মতো আরও অনেকেই স্কুলের, আমাদের মতো অনেকেই আরও কলেজের ছাত্রছাত্রী এসেছে। তার মধ্যেও আমাদের এই যে পরিবেশকে মুক্ত করা, পরিবেশ দূষণ থেকে মুক্ত করা, এই দূষণ থেকে মুক্ত করার জন্য আমরা এনএসএস ইউনিট সবাই আমরা সামিল হয়েছি।